প্লিজ তোমরা কেউ বাড়িতে এই ম্যাজিক্যাল পেস্টটা তৈরি করো না। আরে তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যাবে।
যেমন
যেমন এই শীতকালে অতিরিক্ত ড্যান্ড্রাফ হওয়া, দুদিন পর পর স্ক্যাল্প অয়েলি হয়ে যাওয়া, অতিরিক্ত হেয়ার ফল, মাথার মধ্যে প্রচন্ড চুল, কালার করার জন্য চুলটা একেবারে শুষ্ক হয়ে গেছে, এমন বহু সমস্যার সমাধান হবে এই all in one homemade hair mask দিয়ে।
মাথার কানি দিয়ে
তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো, এমনকি রাস্তায় বেরোলেও লোকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি চুলে এমন কি ইউজ করো, এত কালার করার পরে তোমার চুলটা এত হেলদি লাগে।
এমন আরে
আর আমার সত্যি বলতে চুলে কখনো ড্যান্ড্রাফ হয় না, কারণ শীতকাল পড়তে না পড়তেই আমি এই মাস্কটা ইউজ করি যেটা আমি এখন তৈরি করছি। আমি যখন ছোট ছিলাম শীতকাল পড়তেই মা আমার চুলে এই প্যাকটা লাগিয়ে দিত।
আমি শীতকাল
আর এই প্যাকটা তোমরা গরমেও ইউজ করতে পারো, তবে প্রচন্ড ঠান্ডা বলে আমি অ্যালোভেরা জেলটা অ্যাভয়েড করলাম।
তো তবে
একটা কলা, একটা ডিম আর কিছুটা নিম পাতা দিলেই মিক্সার মেশিনে বা তোমরা শিলে বেটেও নিতে পারো।
লাম
তবে নিম পাতা ছোট ছোট কুচিটা যেন না থাকে।
কে
নিম পাতা যদি একটু বড় বড় থেকে যায় হেয়ার থেকে কিন্তু যেতে অনেক সমস্যা হয়।
হয়
আমি এর মধ্যে অল্প পরিমাণে জল ইউজ করেছি।
ছি
মিশ্রণটা একেবারে পাতলাও হবে না আর একেবারে গাঢ়ও হবে না, যাতে হেয়ারের মধ্যে খুব সহজেই অ্যাপ্লাই করা যায়। এবার আমি হেয়ারটাকে ভালো করে কোম করে নিচ্ছি।
এবার
এবার দুটো সেকশন ডিভাইড করে আমি পরপর শীতে কেটে কেটে লাগিয়ে যাব একেবারে হেয়ারের গোড়া পর্যন্ত।
তো
প্রত্যেকটা হেয়ারের গোড়ায় যেন এই মিশ্রণটা পৌঁছায়।
ছাই
মিশ্রণটা যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু গড়িয়ে গড়িয়ে মাথা থেকে পড়ে যেতে পারে, তাই একটু ঠিকই রাখ।
বে
আমি লেন্থে পরে লাগাবো, আগে তো আমি গোড়ায় লাগিয়ে নেব।
যেটুকু
যেটুকু বেঁচে গেছে সেগুলো আমি লেন্থে লাগিয়ে নিলাম। এবার হেয়ারটাকে ততক্ষণ শুকাতে দেবো যতক্ষণ আমার হেয়ার শক্ত কাট হয়ে যাচ্ছে, তাহলেই কিন্তু আসল রেজাল্টটা পাওয়া যায়।
না সে
দেন হেয়ারটা ওয়াশ করে নিলাম, নর্মাল জল দিয়ে আমার হেয়ারটা ওয়াশ করলাম।
যাবে
আর হ্যাঁ, শীতকালে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ঠান্ডাতে আমাদের চুলে কিন্তু গরম জল একেবারে ইউজ করা যাবে না। আর হেয়ারটা তাড়াতাড়ি শুকানোর জন্য না কোনো ড্রায়ার ইউজ করব। এই প্রসেসটা করতে করতে আমার প্রায় বিকেল হয়ে গেছে, তাই আর হেয়ারটা ড্রাই করে দেখানো হলো না।
এই তাই আর জালো।
ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু।